আসসালামু আলাইকুম, স্বাগতম প্রত্যেককে Miraz ক্লাসরুমে, সাথে আছি আমি Miraz. তো আজকে হচ্ছে আমরা কুমিল্লা বোর্ড দু হাজার চব্বিশের এই সিকিউটা সলভ করবো। এটা হচ্ছে তোমাদের বীজগাণিতিক রাশি অধ্যায় তিন, ঠিক আছে? তো দেখো, প্রথম ক নম্বরে তার প্রশ্ন করলো হচ্ছে যে পি ইনভার্স টু এর মান নির্ণয় করো। আচ্ছা, তো পি ইনভার্স টু বলতে কি বোঝায় খেয়াল করো। পি ইনভার্স টু তার মানে হচ্ছে ওয়ান বাই পি স্কোয়ার। আমাদের কাছে ওয়ান বাই পি স্কোয়ারের মান তারা চাইছে, তাইলে আসলে আমরা সমাধান করি। তো এখানে পি সংক্রান্ত আমাদের একটাই তথ্য দেওয়া আছে, সেটা হচ্ছে এটা। তো আমরা সমাধান শুরু করলাম। ও লিখবো দেয়া আছে, দেয়া আছে P square minus two root fifty six minus fifteen equal zero. তো আমার তো লাগবে ওয়ান বাই পি স্কোয়ারটা, নাকি? আমার যদি ওয়ান বাই পি স্কোয়ার লাগে তাহলে আমাদের পি স্কোয়ারটা আলটিমেটলি লাগছে। তো আমরা পি স্কোয়ারকে এখানে রাখবো, তাহলে বা পি স্কোয়ার সমান সমান, এখানে একটা ট্রিক্স একটু মনে শিখিয়ে দিই। তোমার কাছে এই যে একটা তো মনে করো পূর্ণ সংখ্যা থাকলো, যে আরেকটা এরকম ভগ্নাংশ বা এরকম নাম্বার থাকে না, তো যেই নাম্বারটা থাকবে তার একটু ক্যালকুলেট করবা, ক্যালকুলেট করে একটু খেয়াল করবা যে এই মানটা এই মান অপেক্ষা বড় নাকি ছোট। যদি এই মান অপেক্ষা ছোট হয় তাহলে এই মানটারে পরে রাখবা, এই মানটারে শুরুতে রাখবা। এটা হচ্ছে ম্যাথের সুবিধার্থে, ঠিক আছে? আমরা ম্যাথের সুবিধার্থে এই কাজটা আমরা করতেই পারি। যদি কাজটা করি, আসলে পনেরো বড় হয়, এটার মান হয় মনে হয় চোদ্দ দশমিক নয় বা ছয় নয় টাইপের কিছু একটা মান হয়। তো আমরা লিখলাম যে পনেরো plus two root fifty six. আচ্ছা, এতটুকু গেল। এখন এটা আমরা কি লিখতে পারি? দেখো, আমরা যদি লিখি যে ওয়ান বাই পি স্কোয়ার, তাহলে ওয়ান বাই পি স্কোয়ার যদি আমরা লিখি তাহলে আমরা এই যে এই মানটার ওয়ান বাই নিচে লিখতে পারি না, তাহলে ওয়ান বাই পনেরো plus two root fifty six. আমরা তাহলে যে মানটা এখানে থাকবে তার বিপরীত মান নিয়ে উপরে এবং নিচে গুণ করে দিব। তাহলে এখানে পনেরো প্লাস, আমি সহজ ভাষায় বলার চেষ্টা করতেছি যাতে তোমরা প্রত্যেকেই বোঝো, ইন্টু, তাহলে এখানে এটা ছিল প্লাস, আমরা এটা দিব minus two root fifty six. তাহলে এটা বিপরীত কি হবে? মাইনাস না, fifteen minus two root fifty six. এবার এখানে A square minus B square একটা মেথড দ্বারায় আমরা লিখতে পারি কি, আমরা লিখতে পারি হচ্ছে পনেরো square minus two root fifty six আর উপরে পনেরো minus two root fifty six. তোমরা যদি একটু ক্যালকুলেট করো এখানে এগুলোর মান পাই যাবা, মানে মানটা পাইলে এখান থেকে এটা যদি বিয়োগ করো, বিয়োগ করলে দাঁড়ায় হচ্ছে মনে হয় ওয়ান দাঁড়ায় আর কি, মনে হয় না ওয়ানে দাঁড়ায়, তো ওয়ান দাঁড়ায় আলটিমেটলি থাকতেছে কি পনেরো minus two root fifty six থেকে যেতেছে। তাহলে এটা হচ্ছে আমাদের কাঙ্ক্ষিত উত্তর। আশা করি বোঝাইতে পারছি। আমি যখন এখানে ভিডিও বানাই, তোমরা হয়তো বা ক্যামেরা আসছে কিনা আমি জানি না, তারটা নিয়ে আমি ভয়ে থাকি সবসময়, কখন যেন লাইকে ফুটে যায়, বুঝছো? আল্লাহ আমার হেফাজত করুক। আচ্ছা এবার আসো খ। ফোন নাম্বার প্রশ্ন করছে কি P cube minus P inverse three এর মান নির্ণয় করো। এটা মানে তো easy, P cube plus one by P কিউবের মান চাইছে, এটা চাইলে আমাদের কারে লাগে P plus one by P whole cube minus three A B into P minus sorry P plus one by P. তাহলে আমার লাগবে হচ্ছে পি আর ওয়ান বাই পি এর মানটা লাগবে, এই দুটো মানে তো লাগার কথা। যদি আমাদের এই দুইটা মান লাগে, আশা করি এটা মুসলাম ক নাম্বার। এই যে এখানে যে কর্নারে মুসকান নামটা লেখা দেখো না, এটা আমার মেয়ের নাম, বুঝছো? ওর মা শখ করে লিখছে, তাই আমি মুসলাম না। খ, তাহলে কি লিখবা তোমরা? লিখবা হচ্ছে দেয়া আছে, কি দেয়া আছে? ওই যে ওইটাই একটু আগে যেটা দিয়ে কাজ করলাম, P square minus two root fifty six minus fifteen সমান সমান জিরো। তো আমার তো লাগবে P plus one by P, তো পি লাগবে, মোদ্দা কথা। পি লাগলে তাহলে আমরা লিখতে পারি পি স্কোয়ার সমান সমান fifty plus two fifty six, বা পি স্কোয়ার সমান সমান, এখানে দেখো আমরা যদি এখানে একটা বর্গ আনতে পারি, বর্গ আনলে এই স্কোয়ার স্কোয়ারে কাটা, তো বর্গ আনার একটাই মাধ্যম হচ্ছে আমাদের A plus B whole square সমান সমান A square plus two A B plus B square, two A B. অর্থাৎ তুমি এখানে যে লাইনটা থাকবে শুধুমাত্র এতটুকু মানটারে এই টু এ বি আকারে সাজাইবা, সাজাইলে তোমার অটোমেটিক উত্তরটা মিলে যাবে। তো দেখো আমরা একটু সাজাই তারে, টু রুট ফিফটি সিক্স, দেখো তো সূত্রে টু বসাইলাম, টু এ লাগবে, কারণ ছাপ্পান্নরে আমরা কি দিয়ে কি মানে কি কি দ্বারা গুণ করলে ছাপ্পান্ন হইতে পারে, সাত আটা ছাপ্পান্ন, তাহলে রুট এইট রুট সেভেন, তাহলে সাত আটা ছাপ্পান্ন, তাহলে তারা ধরো সূত্রের টু, তারা ধরো এ, তারা ধরো পি। এখন আমরা যদি সূত্রটা লিখি যে এ স্কোয়ার অর্থাৎ root eight square plus two into A into B plus B square, একটু খেয়াল করো তো রুট স্কোয়ারের কাটা থাকে হচ্ছে আট, রুট স্কোয়ারের কাটা থাকে হচ্ছে সাত, সাত আটে যোগ করলে হয় পনেরো, আর বাকি মানটা তো দেখাইলামই, এটা যে মিলা যায়। তাহলে বা পি স্কোয়ার সমান সমান root eight plus root seven square, ওই পাশ থেকে স্কোয়ার স্কোয়ার কাটা, কাটা থাকলে থাক থাকছে হচ্ছে P root eight root seven থাকে নাকি। এরপরে তো লাগবে ওয়ান বাই পি। এবার দেখো এখন পি সমান সমান root eight plus root seven, আগেরটার মতো কাজটা করবা, বা one by P, one by P সমান সমান one by root eight plus root seven. তাহলে এখানে কি হয়, এখানে ডাইরেক্ট লেখা দাও root eight minus root seven, root eight plus root seven into root eight minus root seven, তারপর এখানে root eight square seven square, root eight minus root seven, নিচে তো ওয়ান থাকে, তাহলে ওয়ান থাকলে লেখা যায় না root eight minus root seven. এরপর আমাদের কি করতে হবে, যোগ করতে হবে P plus one by P, কি করবা, যোগ করে দিবা, আসলে যোগ করে দিই। সুতরাং P plus one by P সমান সমান কি হবে, root eight plus root seven plus root eight minus root seven plus root seven minus root seven বাদ টু রুট এইট। এবার আমরা লিখবো যে প্রদত্ত রাশি সমান সমান P cube plus P minus cube, তাহলে P cube plus one by P cube, P plus one by P whole cube minus three A B into A plus B, P P কাটা, P plus one by P মান হচ্ছে two root eight cube minus three into two root eight, two কিউবে হয় এইট ইন্টু তিনটা রুট এইটে হয় কত, এইট রুট এইট হয়, মাইনাস তিন দুগুণ ছয় রুট এইট, আট আট চৌষট্টি root eight minus six eight, চৌষট্টি থেকে ছয় চলে গেলে মনে হয় কত হয় আটান্ন, না আটান্ন হওয়ার কথা, হ্যাঁ আটান্ন, আটান্ন রুট এইট, এ হচ্ছে উত্তর। বুঝতে পারছি? খুব একটা কঠিন না কিন্তু। আচ্ছা, এটা যদি বুঝে থাকো এরপরে আসো আমাদের সর্বশেষ নয় কি বলছে, প্রমাণ করো, ওই মানটা প্রমাণ করতে বলছে। আচ্ছা আসো প্রমাণ করি আমরা। এখানে আমাদের দুটো সূত্র লাগবে, আমরা আগে সূত্র দুইটা লিখে নিই। কি কি সূত্র লাগে, মার্কার গেল কই? আচ্ছা, একটা হচ্ছে এবির সূত্র, এবি সমান সমান A plus B by two whole square minus A minus B by two whole square. আরেকটা হচ্ছে এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের নতুন সূত্র, A plus B whole square minus A minus B whole square divided by two. এই দুটো সূত্র আমাদের কাজে লাগবে। এবার আমাদের এই যে মানটা প্রমাণ করতে বলছে না, একটু খেয়াল করো, five x cube y plus x y cube. আচ্ছা, এটা সময়টা এভাবে নষ্ট না করি, তোমাদের সরাসরি ম্যাথটাই দেখাই দিই, তখন বুঝে যাবা। তোমরা স্মার্ট আছো আশা করি, তখন বুঝবো তোমরা। দেখো, তো আমরা লিখবো দেয়া আছে, এই একটা মান দেওয়া আছে, এই একটা মান দেওয়া আছে, আমাদের দুইটা মান দেওয়া আছে। হ্যাঁ, তাহলে আমরা গ নম্বরে লিখবো দেওয়া আছে X plus Y whole square সমান সমান কিউব রুট টোয়েন্টি সেভেন। এটার মানে কি জানো তোমরা? এই যে এখানে যদি রুটের ভিতরে যদি থ্রিটা থাকে বা যে কোনো মান থাকে, তার মানে হচ্ছে twenty seven one by three. এটাকে যদি হিসাব করে মান দাঁড়ায় এইট। তো তোমার এই লাইনটা দেখানোর কোনো দরকার নেই, তোমরা ক্যালকুলেটরে এটা এভাবে ক্লিক করলেই এইট না সরি থ্রি হয়, এক্স প্লাস ওয়ান বাই, হ্যাঁ এটা থ্রি হয়। আর আরেকটা হচ্ছে আবার X minus Y whole square সমান সমান কিউব রুট এইট, এটার মান দাঁড়ায় হচ্ছে টু। ঠিক আছে, আমাদের আর কিছু নাই প্রমাণ করার মতো। এবার আমরা লিখবো সরাসরি যে left hand side, left hand side সমান সমান কি হবে five X cube Y plus X Y cube. এখান থেকে তুমি যদি পাঁচ নাও নিয়া কারে কমন নিতে পারবা, এখান থেকে এক্স রে এখান থেকে ওয়াই রে কমন নিতে পারবা, নিলে কে থাকে X square plus Y square. Five into X Y রে এবি ধরো, এবি ধরলে কি হবে, এবি ধরলে হবে X plus Y by two whole square minus X minus Y by two whole square into তারে X plus Y whole square minus X minus whole square by two. ঠিক আছে, আমরা সরাসরি কিছু নিলাম, সূত্র নিলাম, ঠিকঠাক ঠিকঠাক। এবার তার একটু ভাঙাই, ফাইভ ইন্টু তাহলে লেখা যায় X plus Y whole square, দুইয়ের বর্গ করলে হয় চার, minus X minus Y whole square চার, সে যেভাবে আছে থাকুক। আচ্ছা মান বসাই দিই ডাইরেক্ট, এক্স প্লাস ওয়াই এর মান হচ্ছে গিয়ে কত থ্রি, ওয়াই স্কোয়ার মান হচ্ছে three minus two by two, এখানে থাকে হাফ, এখানে কি দাঁড়ায় ফাইভ ইন্টু তিন তিরিকে কত নয়, আর এখানে থাকে দুই দুগুণে চার। ভুল করলাম, এটা তো হওয়ার কথা।
না ভুলই তো করছি, স্কোয়ারের মান তো অলরেডি দেওয়া আছে, তো এটা হবে তিন, এটা হবে দুই নাকি, আর এখানে হবে, আচ্ছা ব্রেকেট তুলে দিয়ে লাগবে না, হাফ। তো এখানে যদি আমরা চার নেই কমন নেই তাহলে কত দাঁড়ায়, তিন মাইনাস দুই ওয়ান নাকি, ইন্টু, ভুল করলাম আমি কোনো জায়গা দিয়ে, আচ্ছা ওটা মনে হয় সূত্রের ওটা প্লাস হওয়ার কথা, আমি মাইনাস দিছি, আন্তরিকভাবে দুঃখিত, প্লাস হওয়ার কথা এখানে যে প্লাস হয় ফাইভ বাই টু দাঁড়ায়, ঠিক আছে, ফাইভ বাই টু দাঁড়াইলে A square plus B square A plus B whole square minus, ওরা কেমনে কি আমি কেমনে কি করলাম। আচ্ছা একটা করছে আমার নিয়মে, আমার সামনে আরেক দুইটা নিয়ম আছে বুঝছো, এই যে আমি নিজে করছি একটা, এখানে ঠিকই প্লাস দিছি, এইখানে গিয়ে প্যাচ লাগাইছি। যদি থাকে নসিবে আপনা আপনি ভুল হবে নাকি কি জানি, গাইডে কেমনে করবো। আচ্ছা ফাইভ বাই টু। এখন দেখো, এখন আমরা এখানে এটা তো চার দুগুণে আট, পাঁচ পাঁচে কত পঁচিশ, এনেই লেখা নেই, পাঁচ উপরে আছে, তাহলে পাঁচ পাঁচে কত পঁচিশ, আর চার দুগুণে কত আট। তো আমাদের এটা প্রমাণ করতে বলছে, তো left hand side right hand side কি proof, left hand side right hand side কি প্রুফ। তো এই ছিল আজকের ক্লাসটা। যদি ক্লাসে কোনো সমস্যা হয়ে থাকে, কেউ যদি কিছু না বুঝে থাকো প্লিজ জানাবা। আর অবশ্যই আমার যে ভুল ত্রুটিগুলো আছে ভুল ত্রুটিগুলো সবাই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবা। চাইতে যেতে একবার সূত্রটা দেখা চাই, আমার সূত্র এটা ভুল হবার কথা।
হ্যাঁ ঠিক আছে। তো আমি মূলত সূত্রটা এখানে প্লাস হবে মাইনাস দিয়ে ফেলছিলাম, এই তো এটাই। তো দেখা হচ্ছে পরবর্তী ক্লাসে। আসসালামু আলাইকুম।